আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি ব্যারিস্টার সুমন ভাইয়ের এলাকাতে। আজকে আপনাদেরকে দেখাবো ব্যারিস্টার সুমন ভাইয়ের নিজের টাকা দিয়ে যে প্রথম যাত্রী ছাউনিটা তৈরি করেছিলেন, সেই যাত্রী ছাউনিটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি এই মুহূর্তে সেই ভাইরাল যাত্রী ছাউনির কাছাকাছি চলে এসেছি। আজকে আপনাদের দেখাবো ব্যারিস্টার সুমন ভাইয়ের প্রথম তৈরি করা যাত্রী ছাউনি, যেটা সারা বাংলাদেশ সহ সারা বিশ্বের মধ্যে পরিচিতি পেয়েছিল ব্যারিস্টার সুমনের যাত্রী ছাউনি নামে। আমি অলরেডি যাত্রী ছাউনির কাছে চলে এসেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, যাত্রী ছাউনির কাছে আমি চলে এসেছি। আমি নামতে নামতে কিছুটা কথা বলি নেই। আমি ব্যারিস্টার সুমন ভাইয়ের ভিডিও আপলোড করি বলে অনেকে আমাকে ব্যারিস্টার সুমনের দালাল বলেন, আমাকে দালাল বলেন। আমি একটা কথা আগেও বলেছি, এখনও বলি, বারবার বলে যাব, আমি ব্যারিস্টার সুমন ভাইয়ের দালাল হয়ে থাকতে চাই। ব্যারিস্টার সুমন ভাই যদি দালাল হয়, তাহলে আমি ব্যারিস্টার সুমন ভাইয়ের দালাল হয়ে ধন্য মনে করি। আমি এখানে এসে একটা জিনিস লক্ষ্য করলাম, ব্যারিস্টার সুমন ভাই যে যাত্রী ছাউনিটা তৈরি করেছিল সেখানে ব্যারিস্টার সুমন ভাইয়ের একটা বাণী ছিল, তার নিচে ব্যারিস্টার সুমন ভাইয়ের নাম ছিল, কিন্তু এই নামটা কে বা কারা মুছে ফেলেছে। খুবই কষ্ট লাগলো আমার এই জিনিসটা দেখে। আমি মর্মাহত। হয়তো ওখানে পরিস্থিতিটা ভালো নয়, তাই আমি একটু হাসি মুখে কথা বলতেছিলাম। আমি একটু দেখানোর চেষ্টা করেছি যে এই জায়গাটা দেখেন, এখানে কে বা কারা ব্যারিস্টার সুমন ভাইয়ের নামটা মুছে দিয়েছে। এটা খুবই কষ্টদায়ক এবং খুবই লজ্জাজনক একটা ব্যাপার। আমি খুবই কষ্ট পেয়েছি এই জিনিসটা দেখে।